আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুবই ক্ষুদ্র, খুবই সামান্য একটা ভুল, যেই ভুলের কারণে আমাদের হতে পারে ১০ লক্ষ সৌদি রিয়াল জরিমানা এবং হতে পারে ১৫ বছর পর্যন্ত জেল। এবং সেই কথাটা আমি ব্যক্তিগত বা মন গড়া বলতেছি না, স্ক্রিনে আমি আপনাদেরকে স্ক্রিনশট সহ এবং এই যে নিউজটা, সেই যাওয়া যাদের নিউজের লিঙ্ক সহ আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। সেই সামান্য থেকে সামান্য ক্ষুদ্রতম ভুলটা হলো, যদি কোনো অবৈধ ব্ল্যাক কোনো প্রবাসীকে আপনি আপনার রুমে জায়গা দেন। এখন আপনি বলতে পারেন ভাই ব্ল্যাক প্রবাসী মানে কি? দেখেন, ব্ল্যাক প্রবাসী মানে আমি এইটাই বুঝাইতে চাইছি আপনাদেরকে, যেই প্রবাসী বর্ডার ক্রস করে, দেখা গেছে দুবাই, ইয়েমেন অথবা মিশর ইত্যাদি আশেপাশের কান্ট্রিগুলো থেকে যারা বর্ডার ক্রস করে সৌদি আরবে অনুপ্রবেশ করেছেন, এমত অবস্থায় কেউ হতে পারে আপনার দাদা, চাচা, ভাই, মামা, খালা, ফুফা ইত্যাদি যে কেউ, এই ধরনের কোনো প্রবাসীকে যদি আপনি আপনার রুমে জায়গা দেন এবং এমত অবস্থায় যদি আপনাকে সৌদি পুলিশ ধরতে পারে বা কোনো প্রমাণ পায় আপনার কাছে এই ধরনের লোক আছে, তাহলে সেক্ষেত্রে এই বিষয়টা প্রমাণিত হলে বা আপনাকে ধরতে পারলে আপনি যে এই লোকটাকে রুমে জায়গা দিয়েছেন সেই জায়গা দেওয়ার কারণে আপনি ১০ লক্ষ সৌদি রিয়াল এবং ১৫ বছর পর্যন্ত জেল কাটা লাগতে পারে। তো এই বিষয়টা নিশ্চিত করেছেন সৌদি গেজেট। সৌদি গেজেটের একটা অফিসিয়াল ওয়েবসাইটে, অফিসিয়াল পেজে ওনারা একটা পোস্ট করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রেফতারকৃতদের মধ্যে ১৪,০২৭ জন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী, ৪,৭৮১ জন সীমান্ত আইন নিরাপত্তা লঙ্ঘনকারী। এখন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারীর বিষয়ে আজকে আমরা কোনো কথা বলবো না। আমরা কথা বলবো ৪,৭৮১ জন প্রবাসী যারা সীমান্ত লঙ্ঘনকারী, অর্থাৎ সীমান্ত আইন লঙ্ঘনকারী। তার মধ্যে ৪,৭৮১ জন প্রবাসীকে শুধুমাত্র ৬ দিনের ভিতরে ধরা হয়েছে। তো এই অনুপাতে আমরা বুঝতে পারছি, দেখেন আমরা প্রায় দৈনিক ৭00 থেকে ৮০০ লোক সৌদি আরবে ঢুকার চেষ্টা করতেছেন এবং বর্ডার গার্ডের কাছে আটক হইতেছেন, পুলিশের কাছে আটক হইতেছেন। তো এই যে ৭00 থেকে ৮০০ লোক সৌদি আরবে আসতেছেন, নিশ্চিত ওনাদের কারো না কারো ভাই আছে, কারো না কারো দাদা আছে, চাচা আছে, মামা আছে, ফুফা আছে, কেউ না কেউ আছে সৌদি আরবে। এমত অবস্থায় যদি আপনি কাউকে আশ্রয় দেন এবং এই বিষয়টা সৌদি পুলিশ জানতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে ১০ লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা এবং ১৫ বছর পর্যন্ত জেল দেওয়া হতে পারে বলে সৌদি গেজেটে ওনারা প্রকাশ করেছেন। তো আমি আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। এই ব্যাপারে সম্পূর্ণ প্রুফ দেওয়ার জন্য আমি আমার ডেসক্রিপশনে আপনাদেরকে এই নিউজটার লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে সেখান থেকে চেক করতে পারেন। এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনাদের বোঝার কোনো ভুল থাকে, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.